মানুষের মন কখনো পড়া যায় না, কিন্তু কিছু আচরণ, কিছু অঙ্গভঙ্গি আর কিছু ছোট ছোট ইঙ্গিত, সেগুলো হাজারটা কথা বলে দেয়। আজ আমরা কথা বলবো, যদি কোনো বিবাহিত মহিলা তোমার জন্য সত্যি পাগল হয়ে যায়, তখন তার মনোবিজ্ঞান কিভাবে কাজ করে আর কোন সিগন্যালগুলো সে তোমাকে দিতে শুরু করে। নাম্বার এক, শারীরিক উপস্থিতির প্রতি অস্বাভাবিক মনোযোগ। মনোবিজ্ঞান অনুযায়ী যখন কারো প্রতি আকর্ষণ তৈরি হয়, মস্তিষ্কে ডোপামিন ও অক্সিটোসিন হরমোন নিঃসৃত হয়। বিবাহিত মহিলা হলে এই অনুভূতি আরও জটিল হয়, কারণ সে জানে এই সম্পর্ক সমাজের চোখে অস্বাভাবিক। তবুও যদি সে তোমার জন্য পাগল হয়, তবে তোমার সামনে নিজেকে সুন্দর করে উপস্থাপন করবে, নতুন হেয়ার স্টাইল, আকর্ষণীয় পোশাক বা হালকা সুগন্ধি দিয়ে। এমনকি অজুহাত খুঁজে তোমার সামনে আসবে, যদিও কথাটা তেমন জরুরি না। নাম্বার দুই, চোখের ভাষা সব বলে দেয়। মনোবিজ্ঞানের এক গবেষণায় পাওয়া গেছে, প্রেমে পড়লে মানুষ গড়ে ষাট থেকে সত্তর পার্সেন্ট সময় প্রিয়জনের চোখে তাকিয়ে থাকে। বিবাহিত মহিলা যদি তোমার জন্য পাগল হয়ে যায়, তবে তার চোখে এক ধরনের গোপন হাসি থাকবে, যা অন্য কারোর জন্য নয়। চোখ মিলতেই সে তাড়াতাড়ি অন্যদিকে তাকাবে, কিন্তু কয়েক সেকেন্ড পর আবার চুপি চুপি তোমার দিকে তাকাবে। এটা হচ্ছে মাইক্রো এক্সপ্রেশন, যা সচেতনভাবে লুকানো যায় না। তিন, ব্যক্তিগত কথা শেয়ার করা। মনোবিজ্ঞান বলে, কেউ যখন নিজের ব্যক্তিগত অনুভূতি, সমস্যা বা স্বপ্ন শেয়ার করে, তখন সে মানসিকভাবে তোমাকে তার ইমোশনাল সেফ জোন বানাচ্ছে। যদি বিবাহিত মহিলা তোমার কাছে স্বামীর সাথে ঝগড়া, পারিবারিক চাপ বা ব্যক্তিগত স্বপ্নের কথা বলে, তাহলে বুঝবে তুমি তার জীবনের গুরুত্বপূর্ণ জায়গা পেয়েছ। এটা স্রেফ বন্ধুত্ব নয়, বরং গভীর মানসিক সংযোগের লক্ষণ। নাম্বার চার, সোশ্যাল মিডিয়ায় অদ্ভুত আচরণ। সে হঠাৎ তোমার পুরনো পোস্টে লাইক দিতে শুরু করবে কিংবা কমেন্ট করবে।
তোমার অনলাইন উপস্থিতি সে ট্র্যাক করবে, তুমি কখন অনলাইনে কার সাথে কথা বলছো। কখনো আবার ইঙ্গিতপূর্ণ স্ট্যাটাস দেবে যা আসলে তোমাকেই উদ্দেশ্য করে। নাম্বার পাঁচ, শরীরের ভাষা। তোমার কাছে থাকলে তার শরীর হালকা তোমার দিকে ঝুঁকে যাবে। কথার সময় ঠোঁট কামড়ানো, চুলে হাত দেওয়া বা গলার মালা ঠিক করা সিগন্যাল। মনোবিজ্ঞান অনুযায়ী এগুলো প্রজনন প্রবৃত্তির অবচেতন প্রকাশ। নাম্বার ছয়, তোমার জীবনের প্রতি অতিরিক্ত কৌতূহল। সে জানতে চাইবে তুমি কোথায় যাচ্ছ, কার সাথে সময় কাটাচ্ছ, এমনকি তোমার ছোটোখাটো পছন্দ অপছন্দ। মনোবিজ্ঞান বলে আকর্ষণ মানে শুধু মুহূর্তের নয়, বরং লাইফস্টাইল কিউরিওসিটি। এই কৌতূহল আসলে তোমার জীবনের অংশ হতে যাওয়ার প্রথম ধাপ। সাত, সময় দেওয়ার চেষ্টা। তার ব্যস্ত জীবন থেকেও সে তোমার জন্য সময় বের করবে। ছোট অজুহাতে ফোন কল, মেসেজ বা দেখা করার চেষ্টা করবে। কারণ মনোবিজ্ঞান বলে, যাকে আমরা ভালোবাসি তার সাথে সময় কাটানো আমাদের মস্তিষ্কে সুখ হরমোন বাড়ায়। নাম্বার আট, রক্ষক মনোভাব। তুমি যদি কোনো সমস্যায় পড়ো, সে প্রথমে তোমাকে সাহায্য করতে চাইবে। তোমার শরীর খারাপ হলে অতিরিক্ত যত্ন নেবে। এটা হচ্ছে গভীর ভালোবাসার লক্ষণ। এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখতে হবে, বিবাহিত কারো সাথে সম্পর্ক জটিল এবং ঝুঁকিপূর্ণ। মনোবিজ্ঞান বলে নিষিদ্ধ সম্পর্ক অনেক সময় তীব্র অনুভূতি তৈরি করে, কিন্তু দীর্ঘমেয়াদে মানসিক চাপও আনে। তাই এই সিগন্যালগুলো বোঝা মানে কেবল আকর্ষণ ধরা নয়, বরং নিজের সিদ্ধান্ত সম্পর্কে সচেতন হওয়া। শেষ কথা, ভালোবাসা সুন্দর, কিন্তু দায়িত্বশীল ভালোবাসাই জীবনের জন্য সঠিক। এক মিনিট লাগে কাউকে জানার জন্য, এক সেকেন্ড লাগে কাউকে ভালোবাসার জন্য, কিন্তু জীবন চলে যায় কাউকে ভুলে যাওয়ার জন্য। আমাদের জীবনে এমন একটা মানুষ থাকে যার সাথে সম্পর্ক ভাঙলেও তার প্রতি টান থেকে যায় সারাটা জীবন। অনেক কঠিন হয় সেই সব মানুষ যাদের মনের ভেতরটা বারবার ভেঙেছে।
মানুষ অভিমান আর নীরবতার ভাষা বোঝে না বলেই পৃথিবীতে আজ এত বিচ্ছেদ। যদি সর্বোচ্চ আসন পেতে চাও তাহলে নিম্ন স্থান থেকে আরম্ভ করো। প্রকৃত সত্য হলো আপনার কষ্টগুলো একমাত্র আপনিই বুঝবেন, অন্য কেউ বুঝবে না, সে যতই আপনার আপন হোক না কেন। কখনোই সময় এবং ভাগ্যের অহংকার করো না, কারণ সকাল তাদেরও হয় যাদের কেউ মনে রাখে না। মানুষ তার জীবনের ভুলগুলো তখনই বুঝতে পারে যখন একটি ভুলের কারণে তার জীবন থেকে অনেক কিছু হারিয়ে যায়। পৃথিবীতে সত্যি কেউ কারো নয়, স্বার্থের কারণে কেউ কেউ কিছু সময়ের জন্য আপন হয়, আর স্বার্থ ফুরিয়ে গেলে কেউ কারো নয়। মন থেকে কথা বলা আর মন রাখার জন্য কথা বলা, দুটির মধ্যে অনেক পার্থক্য। ভালোবাসা কখনো বয়স, সময় ও দূরত্বের কাছে হেরে যায় না, হেরে যায় অবিশ্বাস আর অবহেলার কাছে। সম্পর্ক সেটাকেই বলে যেখানে অভিমান থাকবে কিন্তু অজুহাত থাকবে না, ঝগড়া থাকবে কিন্তু দূরত্ব থাকবে না। কাউকে কষ্ট দেওয়ার আগে জেনে নিও তুমি নিজে কতটা কষ্ট সহ্য করতে পারবে। জীবনে যত তুমি ভালো কাজ করো না কেন, কারো না কারো কাছে তুমি খারাপ হবেই। কেউ বলে দুনিয়াটা ভালোবাসায় চলে, কেউ বলে বন্ধুত্বে চলে, আবার কেউ বলে বিশ্বাসে চলে, কিন্তু আসল কথা হলো দুনিয়াটা স্বার্থে চলে। যে মানুষগুলো মনের দিক থেকে ভালো হয়, দেখবেন তাদের কপালটা খারাপ হয়। সময় বদলায়, মানুষ বদলায়, কিন্তু সত্যিকারের ভালোবাসা কখনো বদলায় না।